আসীন সুখ শান্তি। ঢাকার উত্তরাস্থ মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা নিষ্পাপ শিশু শিক্ষার্থী নিহতদের ঘটনা নিহতের ঘটনায় শোক প্রকাশ ও আহতদের সুস্থতা কামনায় মহাকাল ভৈরব শিব দক্ষিণেশ্বর কালী দেবী লক্ষ্মী নারায়ণ সহিত জগ চরণে পূজা কর্মণং করিষ্যামি।
করুণাময় ঈশ্বরের নামে গত একুশে জুলাই রাজধানীর দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ মর্মান্তিক দুর্ঘটনায় আমরা মর্মাহত। এই ছোট্ট ছোট ছেলে মেয়েদের অকাল মৃত্যুতে সনাতনী অধিকার আন্দোলন ব্যথিত, সাথে তাদের পরিবার বঙ্গমাতার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজ চব্বিশে জুলাই রোজ বৃহস্পতিবার সন্ধ্যা আট ঘটিকায় প্রবর্তক মহাকাল ভৈরব বাড়িতে বাড়ির জায়গায় সনাতনী অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ সহ সাধারণ সনাতনী এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিতিতে ঈশ্বরের কাছে বিশেষ প্রার্থনা করেন এবং এক মিনিট নীরবতা পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে।
হুম, জায়গা দিয়েছি মামা।
এদিকে চলে আসেন। ধন্যবাদ সকলকে। আমরা বর্তমান সরকারের নিকট বলতে চাই, অবিলম্বে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ছয় দফা দাবি মেনে নিয়ে কতজন মারা গেছে এটা নিশ্চিত করবেন। আপনারা সাধারণ মানুষের সাথে খেলা করছেন, দেশে কোথাও নিরাপত্তা নেই। সাধারণ কোমলমতি শিক্ষার্থীদের এই মৃত্যু মেনে নেওয়া যায় না। তার মাঝে সরকার কঠিন তথ্য দিচ্ছেন না। এখনো সময় আছে, সকলকে সকলের কাছে সঠিক তথ্য তুলে ধরেন এবং আহতদের পাশে দাঁড়ান। বর্তমান সরকারের উচিত এই ঘটনায় সঠিক তদন্ত করা এবং সকলের উন্নত চিকিৎসা নিশ্চিত করে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকা।
মা চরণে সমর্পিত দেশবাসী সকল সনাতনী সম্প্রদায়, মা ঠাকুর সবাইকে সুস্থতা দান করুন, সকলের দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, পরিবারের লাভ লোকসান ক্ষতি ঠাকুরের চরণে সমর্পিত। সবাই সুখী থাক, সন্তু সুখী সন্তু নিরাময়া ভদ্রে প্রশান্ত মা কচ্ছিত দুঃখ ভগবত।
ভিডিও চলতে না। সেগুলো মাথাটা কে একর দেখা, সেটা দেখা।
সকলে হোক শান্তি, সকলে হোক নিরাময়। মা কালীর চরণে দক্ষিণ কালী চরণে সনাতনী সম্প্রদায়ের দুঃখ কষ্ট ভার মা তোমার চরণে সমর্পিত।
কালীর কথা।
ঠিক আছে না?
সবাইকে প্রসাদ খাই আসতে বলতে মানছি ওই।